আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, ফরজ গোসলে কারো যদি ভুল হয় তাহলে কি সে গোসল করার পরও নাপাক থাকবে? প্রশ্নটি বলবো গুরুত্বপূর্ণ। ফরজ গোসল করতে গিয়ে যদি কারো ভুল হয়, এই গোসলের পরেও কি সে নাপাক থাকবে? জবাব, ফরজ গোসলের সুন্নতি পদ্ধতি আমরা আগে বলেছি, তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে পরিচ্ছন্ন হতেন, অতঃপর সুন্দরভাবে ওযু করতেন, এরপর গোটা শরীরে পানি ঢালতেন। এইভাবে পদ্ধতিতে যদি আপনি করতে পারেন, অবশ্যই পূর্বে নিয়ত থাকতে হবে, তাহলে আপনার এটি সুন্নাহ পদ্ধতিতে গোসল হবে। কিন্তু যদি এমনটা হয়, নিয়ত আছে আপনার যে ফরজ গোসল করছেন, কিন্তু না জানার কারণে আপনি এই সুন্নাহ পদ্ধতিতে করতে পারলেন না, কিন্তু গোটা বডিটাতেই আপনি পানি পৌঁছেছেন, ধুয়ে ফেলেছেন ভালোভাবে, তাহলে এটা কি ভুল বলে গণ্য হবে? জবাব, হ্যাঁ, একদিক থেকে ভুল, যেহেতু সুন্নাহ পদ্ধতি অনুযায়ী হয়নি, কিন্তু ফরজ গোসল আপনার আদায় হয়ে যাবে। এ কারণে আপনি আবারও নাপাক আছেন এমনটা নয়। কিন্তু ভুলটা যদি এমন হয়, আপনি গোসল করতে গিয়ে গোটা শরীরে প্রতিটি অংশে আপনি পানি পৌঁছান নাই, কিছু অংশ পৌঁছেছে, কোথাও বাকি রয়েছে, লামসাম আপনি গোসল সেরে ফেললেন, তাহলে গোসলও হবে না এবং এই গোসলের মাধ্যমে পবিত্রতাও অর্জন হবে না, আপনি নাপাকেই থেকে যাবেন। সুতরাং আমরা যেন ফরজ মানেই হলো অপরিহার্য বিষয়, আপনাকে গুরুত্ব দিতে হবে। কমপক্ষে গোটা বডিতে যেন সর্বস্তরে আপনার পানি পৌঁছে সুন্দরভাবে, তাহলে ইনশাআল্লাহ ফরজ আদায় হবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম।